আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে একটি বেবি ফ্রক কাটিং করে দেখাবো। পুরো ভিডিওটি যদি না টেনে দেখেন আপনারা খুব সহজেই কাটিংটি করে ফেলতে পারবেন। ফ্রকটি কাটিং করার জন্য আমি কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। এখন প্রথমে যেটা আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে ফ্রকের হাফ বডি কেটে নিতে হবে, অর্থাৎ ফ্রকটির উপরের অংশ কেটে নিতে হবে। তো আমি আট ইঞ্চি পরিমাণ উপরের অংশটি কেটে নিলাম। এরপর আমরা এই যে বন্ধ সাইড থেকে কাপড়টি কাটিং করব, আর এর জন্য এই যে উপরের দিকে আমরা হাফ ইঞ্চিতে মার্ক করে দিলাম। তারপর মোহরার জন্য একটা লাইন টানবো, আর মোহরার লাইনটা আমি এখানে টানছি হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, যেহেতু ছোট বাচ্চাদের অর্থাৎ দেড় বছরের বা এক বছরের বাচ্চার ফ্রক বডি হবে সাতাশ ইঞ্চি বা ছাব্বিশ ইঞ্চি, তো সেজন্য আমি সাড়ে তিন ইঞ্চি বা পৌনে চার ইঞ্চিতে মোহরার লাইনটা টানলাম। তারপর হচ্ছে গলার ছড়ানোটা দিয়ে দিলাম দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, তারপর চার ইঞ্চি দিয়ে দিলাম ফুটের লাইন। ফুট বা কাঁধের যে অংশটা আছে সেটা আমি এখানে চার ইঞ্চি দিলাম। তারপর বডির লাইনের মধ্যে অর্থাৎ মোহরার যে লাইন সেটাই হচ্ছে বডির লাইন, সেখানে আমরা এখন বডির মাপটা দিব। তো এখানে আমি সাতাশ ইঞ্চি পরিমাণ বডিটা দিলাম। তো নিচে কোমরের যে মাপটা রয়েছে অর্থাৎ টেনে ফেলবো এভাবে। এরপর এই যে মোহরার জায়গাটা রয়েছে এই মোহরার জায়গার মধ্যে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিব। তারপর ঠিক দাগ বরাবর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটিং করে ফেলছি। তারপর ওই যে কাঁধের যে উপরের অংশটা রয়েছে এখানে একটু ডাউন দিয়ে দিব। দেওয়ার পর মোহরার লাইনের যে জায়গাটা রয়েছে সেখান থেকে খুব ভালোভাবে রাউন্ড শেপ দিয়ে আমরা সুন্দরভাবে কাপড়টি কাটিং করে ফেলবো। এটা যেহেতু একেবারেই ছোট বাচ্চাদের ফ্রক, তো সেজন্য মোহরার এই জায়গাটার মধ্যে তালপাট না কাটলেও হবে। ঠিক এভাবে করে আমরা মোহরার অংশে কাপড়টা কেটে ফেলবো। যেহেতু ফ্রকের বডি একেবারেই কম ছিল, যে আমাদের এক ভাঁজের কাপড়ে হয়ে গিয়েছিল, তো সেজন্য সাইডের অংশ দিয়ে আমি কেটে ফেললাম কাপড়টা। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সামনের পার্ট এবং পেছনের পার্ট দুইটা পার্ট অলরেডি হয়ে গিয়েছে। এখন আমরা পেছন পার্টে হুক বা টিপ বুতাম দেওয়ার জন্য কিছুটা অংশ ফাড়া দিয়ে দিব, অর্থাৎ আমি চার ইঞ্চি পরিমাণ ফাড়া দিয়ে দিচ্ছি। এখানে হুক বা টিপ বুতাম হবে। তারপর হচ্ছে আপনারা সামনের গলাটি কেটে ফেলবেন। এই তো দেখতেই পাচ্ছেন ফ্রকটির সামনের পার্ট এবং পেছনের পার্ট। সামনের পার্টে আমি ছোট্ট করে একটি গলা দিয়েছি। তো সামনের পার্ট পেছনের পার্ট কাটার পরে এখন আমরা ফ্রকের নিচের অংশটা কাটবো, অর্থাৎ কুচির যে অংশটা রয়েছে সেটা কেটে নিব। ফ্রকের নিচের কুচির মাপটা নিব আমরা উপরের আট ইঞ্চি বাদ দিয়ে বাকি অংশটা। তো এখানে কুচি বেশি হওয়ার জন্য আমি এক বহরের কাপড় দুই পার্ট নিয়েছি, অর্থাৎ এতে করে কুচিটা বেশি হবে। কুচির কাপড় কাটা হয়ে গেলে এখন আমরা গলার মধ্যে যে কুচিটা ব্যবহার করব সেটা কাটবো, সেটা আমাদের হাতার কাজও করবে। তো দেখতেই পাচ্ছেন আমি ষোলো ইঞ্চি পরিমাণ কাপড়টা নিয়ে নিলাম। এখানে কিন্তু দুই ভাঁজের কাপড়। তারপর এর ছড়ানোটা দিচ্ছি হচ্ছে সাড়ে তিন ইঞ্চি বা পৌনে চার ইঞ্চি। তারপর আরো এক ইঞ্চি পরিমাণ আমি কাপড় নিচ্ছি ভাঁজ দেওয়ার জন্য, সাইডে যে হ্যাম সেলাইটা হবে সেটার জন্য। এখন লম্বা করে দাগ দিয়ে নিলাম। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি ভালো করে একটু লক্ষ্য করুন কিভাবে আমি শেপটা দিয়ে নিচ্ছি। ঠিক এই শেপ অনুযায়ী আমরা এই কুচির কাপড়টা কেটে নিব। এভাবে একটা কুচির কাপড় কাটা হয়ে গেলে আমরা এখন আরো একটা কুচির জন্য কাপড় কেটে নিব।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে করে আমার সকল ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। এই তো দুইটা কুচির কাপড় কিন্তু আমাদের কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কুচিটা দিব। কুচিটা ঠিক এরকম হবে। এরপর ফ্রগের এই কুচির কাজটা শেষ হয়ে গেলে আমরা এখন ফ্রগের যে ফিতা রয়েছে সেই ফিতাটা কাটিং করে আপনাদেরকে দেখাবো। ফিতা কাটিং করা কিন্তু একেবারেই সহজ, খুব একটা ঝামেলার কিছু না। এই যে কাপড়টা রয়েছে, বাড়তি যে কাপড়টুকু রয়ে গেছে এই কাপড়টা দিয়ে এখন আমরা ফিতার কাপড় কাটবো। তো লম্বা করে এই কাপড়টা নিয়ে নিচ্ছি দুই ভাঁজ দিয়ে। ফিতাটা আপনি যে পরিমাণে চওড়া দিতে চান ঠিক সেই পরিমাণে করে ভাঁজ দিয়ে নেবেন। তারপর এভাবে নিচের দিকে একটু ভি শেপ দিবেন। শেপ কাটের সাহায্যে এভাবে দাগ দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা ফিতাটা কাটিং করে ফেলতে পারবেন। আর এই তো খুব সহজেই কিন্তু আমার একসাথে দুইটা ফিতা কাটিং করা হয়ে গেল। ফ্রগের ফিতা কাটিং করা অনেকের কাছে খুব ঝামেলার মনে হয়, তো আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিলাম কিভাবে খুব সহজে আপনারা ফ্রগের ফিতা কাটিং করে ফেলতে পারবেন। তো এখানে কিন্তু আমি অলরেডি দুইটা ফিতা কাটিং করে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রগের কোমরের ফিতা কাটিং করা হয়ে গেলে এখন আমরা বাকি কাজগুলো করব। এই তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখন ফ্রগের সেলাইটা কিরকম হবে। আমি কিন্তু ফ্রকটা সেলাই করেও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু কাটিংটা করেছি, কাটিংটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। ভালোভাবে লক্ষ্য করলে অবশ্যই আপনারা নিজেরাই ফ্রক কাটিং করে ফেলতে পারবেন। ফ্রগের নিচের এই কাপড়গুলোতে আমি ঠিক এভাবেই কুচি দিয়ে নিব। তারপর হচ্ছে আমি হাতার জন্য বা সাইডে যে কুচিটা ব্যবহার করব সেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু ফ্রগের সাইডে আমি একটু চওড়া করে কুচিটা দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু হাতার কাজও করবে। এরপর চাইলে আপনারা এখানে মোটা লেস বা চিকন লেস যে কোনো লেসই ব্যবহার করতে পারেন। এরকম এক কালারের বয়েল কাপড়ে লেস ব্যবহার করলে খুবই সুন্দর লাগে। তো আমি এরকম লেস ব্যবহার করে ফ্রকটি সেলাই করার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে লেসটা এভাবে সাইডে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা লেসটা লাগাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আর যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার, সলিউশন দেওয়ার। আর এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো ডিজাইনের ফ্রক কাটিং করে ফেলতে পারেন, কাটিং করে সেলাই করে ফেলতে পারেন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে সেলাই করে দেখানোর জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।